ভালোবাইসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি? পরের বুকে থাকবি যায় না, কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি? যদি তোর অভিনয় বুঝতে পারতাম আমার এমন হইতো না তো। তুমি আর জ্বালা দিও না, জ্বালাই পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না, জ্বালাই পুইরা হইছি ক্ষত। যা করলা তা ভালোই করলা, জিত হইছে তোমারই। ওরে আমি না হয় হেরে গেলাম, কয়ালামিন নুরি তোমার, কয়ালামিন নুরি। যদি তোর অভিনয় বুঝতে পারতাম আমার এমন হইতো না তো। তুমি আর জ্বালা দিও না, জ্বালাই পুইরা হইছি ক্ষত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, আমায় মারো বিরত। তুমি আর জ্বালা দিও না, জ্বালাই পুইরা হইছি ক্ষত।